এই সবাই স্কুলে এসেছো?
এ স্যার আইছে, স্যার আইছে, স্যার আইছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন স্যার?
আছি ভালো।
আমি খুব ভালো আছি স্যার।
যাই হোক, বর্তমান হিসাবের দুনিয়া বুঝছো?
হ্যাঁ স্যার, হিসাবের দুনিয়া।
প্রথমে তোমাদের অঙ্ক সাবজেক্ট নেওয়া হবে।
ঠিক আছে স্যার।
পরে অন্য সাবজেক্ট।
ঠিক আছে।
এই নামটা দিয়ে শুরু করছি বুঝছো?
হ্যাঁ।
আমি আগে আগে পড়ছি, তোমরা আমার পিছন পিছন পড়ো।
ঠিক আছে স্যার।
একে দুয়ে তিনে চারি,
একে দুয়ে তিনে চারি,
হাতের আঙ্গুল নাড়ি চারি,
হাতের আঙ্গুল নাড়ি চারি,
5 6 7 8,
5 6 7 8, হাত সবার উপর ওঠে,
হাত সবার উপরে ওঠে, 9 10 11 12,
9 10 11 12,
হাত সবার সামনে ধরো,
হাত সবার সামনে ধরো,
13 14 15 16,
13 14 15 16,
হাত সবার পিছনে ফেলো,
হাত সবার পিছনে ফেলো,
17 18 19 20,
17 18 19 20,
এসো আমরা সবাই বসে পড়ি,
এসো আমরা বসে পড়ি।
স্যার আপনাকে লাইব্রেরিতে ডাকে।
ও যাই হোক, এই পড়ে।
জি স্যার।
আমি যে নামটাটা পড়লাম বুঝছো?
জি স্যার।
এই নামটা তুমি এদেরকে সুন্দর করে পড়াও।
বলেন কি স্যার, একবার পাড়ায় সমান করে ফেলবানে।
বলি পড়ায় উনি পাড়ায় সমান করতেছে।
অত জোরে ধামক দেবেন কে? পড়ায়নি আর পাড়ায় দুই নাকি, এই সামান্য একটু ডিফারেন্স আছে স্যার।
ও ব্যাখ্যা করে বুঝে বলে মারতে পারলাম না। এই লাঠি থাকলে বুঝছিস?
ঠিক আছে।
লাঠিতে হাত দিবেন, আমি চলে গেলাম।
না স্যার, হাত দিবেন না, একটু আঙ্গুল দিবেন না স্যার। এই আমি তোদের স্যার, আমি এখন যা পড়াই তাই পড়বি, ঠিক আছে?
ঠিক আছে।
পড়ান স্যার।
স্যার তো নামটা পড়াতে কয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি নামটা দিয়ে শুরু করি।
হ্যাঁ।
তোমরা আমার পিছনে পিছনে পড়ো।
ঠিক আছে।
ঠিক আছে।
একে দুয়ে তিনে চারি,
একে দুয়ে তিনে চারি,
উন্নাদের নাড়ি চারি,
উন্নাদের নাড়ি চারি,
5 6 7 8,
5 6 7 8,
হাত সেমনি একটু গায়ে ওঠে,
হাত সামনে একটু গায়ে ওঠে,
9 10 11 12,
9 10 11 12,
তুমি আমার একটু জড়াইয়ে ধরো।
এই স্যার কি তোর এই পড়াতে কইছে?
চুপ, আমি যা পড়াই তাই পড়বি, আমি তোদের স্যার বর্তমান। 13 14 15 16,
13 14 15 16,
এই সেমরিটার চেহারা ভালো,
এই সেমরিটার চেহারা ভালো,
17 18 19 20,
17 18 19 20,
এসেও আমরা শুয়ে পড়ি,
এসো আমরা শুয়ে পড়ি।